Good morning.
আছে আছে, ওখানে দিয়েছে।
জিওমেট্রি বক্সটা কোথায় গেল? মা,
ঠাকুর, আমার স্বামী, আমার সন্তান, আমার সংসারের সবাইকে তুমি ভালো রেখো ঠাকুর। সবাই যেন সুখে থাকে, ভালো থাকে।
7টা বেজে গেল, সৃষ্টির কাজ পড়ে আছে রান্নাঘরে।
কি গো, এত বেলা হয়ে গেল এখনো বৌমা চা দিল না? দেখো তো 7টা বেজে গেল।
তাই তো দেখছি, কতবার বলেছি যে সকালের চাটা একটুখানি টাইমলি দেবে আমাকে। এই সকালে চাটা না খেলে আমার শরীরের একেবারে আড় ভাঙে না গো।
বুনি কদিন ফোন করেনি, কি ব্যাপার বলো তো?
ভাবছি বুনিকে আজ একটা ফোন করব।
আমিও কদিন ধরে করব করব ভাবছি। আসলে মেয়েটা ঘরে বাইরে এত ব্যস্ত থাকে সারাদিন।
তো ব্যস্ত থাকে তো কি হয়েছে, ওকে তো আমি বলেছি রোজ একটা করে ফোন করবি, সে কথা মনেই রাখে না।
<laughs> বুঝলে গিন্নি, তোমার মেয়ে কি যে সে মেয়ে? হ্যাঁ, কত দায়িত্বপূর্ণ চাকরিটা করে। <laughs> আরে উপল তো খালি হিল্লি দিল্লি করে বেড়ায়। ঘর সংসার, ছেলে মেয়েদের লেখাপড়া করানো সব তো বুনির ওপর।
তবে বলো কিরকম মেয়ে তৈরি করেছি।
সব ক্রেডিট তোমার হয়ে গেল। আর আমি যে রোজ অফিস থেকে ফিরে ছেলে মেয়েদের পড়াতে বসাতুম, তার বুঝি কোনোই মূল্য নেই।
শোনো বাপু, আমার মেয়ে শুধু তো আর লেখাপড়া নিয়ে থাকেনি, ঘর বাইরে সব একা হাতে সামলেছে। এটা কার জন্য? আর তোমার বৌমাকে দেখো, সকাল 7টায় এক কাপ চা দেবে, তো অর্ধেক দিন সময় মতো দিতেই পারে।
মিঠুদি, তুমি এসে গেছো?
হ্যাঁ, দুধ চড়িয়ে দিয়েছি।
খুব ভালো করেছো। একটু আলু কেটে দাও না গো, আলু ছেচকি করবো। বাবা কাল বলে রেখেছিলেন লুচি আর আলু ছেচকি খাবেন।
কাটছি। বৌদি, আজকে সকাল সকাল চান করে নিয়েছো, কোথাও বেরোবে?
হুম, কোথায় আবার বেরোবো, এমনি করেছি।
না, ওই দাদা বাবু ছেলে মেয়েরা বাড়ির বাইরে না গেলে তো তুমি একবারে সময়ই পাও না, তাই জিজ্ঞেস করছি আর কি।
আরে সকালবেলা সবাই একসাথে বেরোয়, এত হুড়োহুড়ি থাকে, তাই আজ একটু আগে ভাগে করে নিলাম, আর কিচ্ছু না।
পাট ভাঙা শাড়ি পরেছ, নিঘাত বাপের বাড়ি যাবে।
আজ একবার মায়ের বাড়িতে গেলে খুব খুশি হতো। দেখছি স্কুলে প্রোগ্রাম, জানো তো, সেই নিয়ে মেয়ের একেবারে মাথা খারাপ অবস্থা। এই শনিবারই প্রোগ্রাম।
কি প্রোগ্রাম গো?
এবার তো আমাদের নিয়ে প্রোগ্রাম গো।
ও বৌদি, বৌদি গো, বলছি কি বাবা মাকে নিয়ে যাবে অনুষ্ঠানে?
হুম,
আমি না এরকম অনুষ্ঠান কোনোদিন দেখিনি। ও বৌদি নিয়ে চলো না।
আচ্ছা বাবা জিজ্ঞেস করে দেখবো, যদি অনুমতি দেয় নিশ্চয়ই নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
জানো তো মিঠুদি, ওদের স্কুলের দিদিমণিরা ঠিক করেছে এবার অভিভাবকদের মধ্যে সম্পর্ক ঠিক রাখার জন্য আমাদের নিয়ে প্রোগ্রাম করবে।
হ্যাঁ, হুম, ও
যে যে মা স্টল দিতে চায় তাদের স্টল নিতে দেবে, বুঝতে পেরেছো?
ও, তা তুমি কি স্টল দেবে?
সেটাই তো ভাবছি, আমি আর কি স্টল দেব, আমি তো রান্না বান্না ছাড়া কিছুই পারি না। আচ্ছা মিঠুদি শোনো, হ্যাঁ, আমি যদি একটা রান্নার স্টল দিই কেমন হয়?
খুব ভালো হবে বৌদি।
ভালো হবে না?
হ্যাঁ,
দিদিটা মন খারাপ করে বসে আছে জানো তো, সমানে বলছে যে ওর এক একটা বন্ধুর মা কেউ নাকি ডাক্তার, কেউ নাকি ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, তারা তো সব বড় বড় স্টল দেবে, সেখানে ওর মা তো কিছুই পারে না, ওর মা স্টল দেবে না। শোনো না মিঠুদি, আমি না আগে থেকে কাউকে কিচ্ছু বলবো না, আমি চুপচাপ গিয়ে একটা স্টল দেবো। দিদি যখন স্কুলে গিয়ে দেখবে যে আমি মাঠে স্টল দিয়েছি, খুশি হবে না বলো?
খুব খুশি হয়ে যাবে
আর বলছিল জানো তো অস্ট্রেলিয়া থেকে কিসব সাহেব ওরাও নাকি আসবে, আমি তাহলে রান্নার স্টল দেবো।
বৌদি।
বলো কি?
আমি একটা কথা বলবো? আমার রান্নার যা সুখ্যাতি না, দেখো এই তুমি রান্না দিয়ে না সবার মন জয় করে নেবে, আমার কথাটা মিলিয়ে নিও। হ্যাঁ।
সে আমি জানি না, তবে আমি যখন রান্নার স্টল দেবো ঠিক করেছি তখন আমি দেবই। দিদি তো ঠিকই বলছে, সত্যিই তো ওর সব বন্ধুর মায়েরা কত কি পারে, আমি তো রান্না বান্না ছাড়া কিছুই পারি না। কিন্তু ও যখন দেখবে গিয়ে যে ওর মা স্টল দিয়েছে, খুশি হবে না বলো?
হুম হুম, ও
এই জন্য আমি আগে থেকে কাউকে কিচ্ছু বলবো না, তুমিও কাউকে কিছু বলো না।
কিচ্ছু বলবো না।
বাবারে, দুধটা তো হয়ে গেছে গো। এ বাবা, কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল। শোনো মিঠুদি, তুমি না চট করে ফলগুলো কেটে দাও, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাও।
আমি বাবা মাকে এ বাবা, পাউরুটিটা পড়ে গেল গো, ইস, এটা একটু দেখে নাও।
ওরে
আমি বাবা মাকে চাটা দিয়ে আসছি। হ্যাঁ, না না, মাদের চা দিতে দেরি হলে রাগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়ো করো না বাবা সব।
ফলগুলো কাটো তাড়াতাড়ি, আমি এক্ষুনি আসছি, সবাই বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, কাটছি কাটছি। উফ বাবা রে বাবা।
কথাবার্তা তো একেবারেই শোনে না, না ইচ্ছে মতো।
হ্যাঁ দেখো
এই যে বাবা চা।
বৌমা, তুমি কিন্তু আজ হাফ অ্যান আওয়ার লেট।
হ্যাঁ বাবা, একটু দেরি হয়ে গেল,
কতবার বলেছি বৌমা যে 7টার সময় আমার সকালবেলা চাটা দেবে। আচ্ছা তোমার সময় মতো চাটা দিতে কিসের এত অসুবিধে হয় আমি তো বুঝতে পারি না। এই তো তোমার ননদ মুনির কথা বলছিলুম তোমার শ্বশুর মশাইয়ের কাছে। একটা মেয়ে ঘরে বাইরে কিরম করে সামাল দিচ্ছে বলো দেখিনি, ওকে দেখেও একটু শিখতে পারো না? হ্যাঁ,
স্নান করতে একটু দেরি হয়ে গেল মা।
সকাল সকাল একেবারে পাট ভাঙা শাড়ি, কি ব্যাপার বৌমা?
কিছু না, এমনি। বাবা,
আরে আরে কি হলো, কি ব্যাপার?
মা দেখি।
হঠাৎ প্রণাম।
माँ जी आपके कपड़े।
এই দেখো, তোমাকে কতদিন বলা है সকালবেলা নেই আয়েগা, দুপুর বেলা আয়েগা, নয়তো ছুটির দিন দেখ के आएगा। সকালবেলা सबको ऑफिस जाना, स्कूल जाना होता है, तुम सुनता नहीं। এখন क्यों आया है বলো বলো।
বৌমা, তুমি ওকে বাংলাতেই বলো, ভালো বুঝতে পারবে।
भाभी जी इस इतवार घर जाऊंगा, इसलिए सारे कपड़े धुल कर लाया। आज कछु नहीं ले जाऊंगा, आप जब हम घर से आएंगे तो पैसे ले लूंगा।
আরে এবার গিয়ে কতদিন থাকবি?
15 दिन।
15 দিন? এই 15 দিন তো সেই 2 মাসে গিয়ে ঠেকবে। একবার দেশে গেলে তোরা ফিরতেই চায় না।
শোনো, धार बाकी रखने का कोई दरकार नहीं है। বিকেল বেলা একবার आएगा, पैसा लेके जाएगा। हम दादा बाबू से चाके रखेगा, बुझा है? और सुनो, देश থেকে জলদি জলদি आएगा, बुझा है?
हाँ ठीक है भाभी जी, आते हैं।
বৌমা, কাল ব্রেকফাস্টের ব্যাপারে কি বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ বাবা, মনে আছে। লুচি তো ময়দা মাখতে বলে এসেছি।
শোনো বৌমা, আমার জন্য যেন আবার লুচি করো না, আমার ময়দা কিন্তু সহ্য হয় না। সে কথা নিশ্চয়ই তোমার মনে আছে।
হ্যাঁ মা, আপনার জন্য দুধ কর্নফ্লেক্স।
মা,
যাই। হ্যাঁ হ্যাঁ বল।
মা আমি তো তোমায় বলেছিলাম আজ 8:30টায় বেরোবো। হ্যাঁ, কটা বাজে দেখো, ব্রেকফাস্ট রেডি হয়নি এখনো।
ও, আমি এক্ষুনি করে দিচ্ছি।
তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি।
শ্রীময়ী, আমার টাইটা কোথায় ওখানে রেখেছিলাম?
হ্যাঁ আমি বের করে দিচ্ছি।
প্লিজ তাড়াতাড়ি।
মা, জিওমেট্রি বক্সটা পাচ্ছি না তো।
পাচ্ছিস না? টেবিলের উপরেই তো রেখেছিলাম। চল আমি দেখছি।
প্রত্যেক দিন এই এক জিনিস, অফিস বেরোনোর সময় কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। আমি তোমায় কতবার বলেছি রাত্রিবেলা সবকিছু গুছিয়ে রাখবে, তাহলে আমার টাইটা কোথায়?
হ্যাঁ সবকিছু তো গুছিয়ে রেখে। ও আসলে এই স্যুটটার সাথে কোন টাইটা পরবে আমি ঠিক বুঝতে পারিনি, তাই টাইটা বের করিনি।
কি আশ্চর্য, এই জামাটার সঙ্গে আমি কি টাই পরতে পারি সেটা তুমি বুঝতে পারছো না। অ্যামেজিং।
এইটা দেবো?
Of course.
বলছিলাম যে
10টা থেকে আমার মিটিং আছে, বম্বে থেকে ক্লায়েন্ট আসবে, ওদের সঙ্গে বসতে হবে তো, একটু কনসেন্ট্রেট করতে হবে। যদি এ সময় কথা না বলো তাহলে আমার খুব সুবিধা।
শোনো না, বলছি যে
আমি তোমায় কথা বলতে মানা করলাম, একটু তাড়াতাড়ি ব্রেকফাস্টটা দিলে আমার বেরোতে সুবিধা হবে, তাড়াতাড়ি রিচ অন টাইম।
এক্ষুনি দিচ্ছি। বলছিলাম যে তোমার কি আজ ফিরতে দেরি হবে?
কেন
না, তাই বলছি।
জানি
তোপার টাকাটা 365 টাকা হয়েছে, একটু রেখে যাবে? আর যদি তাড়াতাড়ি ফিরতে একটু জলখাবার বানাতাম।
ভালোই আছে, সারাদিন বাড়িতে থাকো, হাতে অঢেল সময়, এখনো ব্রেকফাস্ট হলো না, সন্ধেবেলায় কি খাওয়া হবে সেই নিয়ে ভাবনা চিন্তা করে ফেলছো। আর আমি এখন গিয়ে কোথায় পড়বো আমি জানি না। বা গায়ে পা লাগলো নাকি?